এটা মোটামুটি তোমার রাত রাত করে একবার ওখানে উঠে যায়।
হ্যাঁ, জোয়ার জোয়ারের সময় উঠে যায়।
হ্যাঁ
জোয়ারটা লাগবে তো এগারোটা বারোটার দিকে লেগে যাবে, তখন জলটা একটু বেশি হবে, চলে যাবে ওখান থেকে।
হ্যাঁ হুম, এখনই দেখো আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ,
একই আছে, সেই চার পাঁচ বছর আগে যা দেখে গেলাম সব এক। এটার কালারটা খালি উঠে গেছে, এটা তখন নতুন হয়েছিল, রংটা করেছিল। এখানে গাছ আরো ছিল, কেটে দিয়েছে। এটা পুরো ঘন ছিল, এখন খালি করে দিয়েছে।
খালি হয়ে যাবে আস্তে আস্তে, এগুলো তো হোটেল রুম হয়ে যাবে।
হ্যাঁ, এগুলাই হয়ে যাবে,
এগুলো গাছ থাকলে একটু ভালো, কারণ ভিউটা ভালো আসে, কিন্তু না ভিউটা ভালো আসে কিন্তু না সারা এ এই সরকার সরকার কি বলতো, লোকাল থেকে টাকা দিয়ে দিল, সরকার জায়গা দিয়ে দিল, বাস বড় বিল্ডিং হাঁটিয়ে দিল।
ভিউটা ভালো আসবে। টাকা টাকা হুম হুম,
টুরিস্ট স্পটে বিল্ডিং করাচ্ছে, মানে গাছ বাছ গাছ বাছ থাকলে দেখতে ভালো লাগে।
দেখতে ভালো হয়। এই তো এখানটা কত ফাঁকা হয়ে গেছে, কেমন বাজে দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে গাছগুলো আছে বলে কখন তাও দেখতে লাগছে।
ওইদিকে আর পাঁচ সাত কিলোমিটার গেলে উড়িষ্যা বর্ডার পড়ে যাবে।
হুম হুম, ওখানে সেই ইয়াটা আছে তো, সেই বসার জায়গাগুলো আছে, থাক থাকগুলো।
আর এদিকে হ্যাঁ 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 হ্যাঁ। এখানে পা দিয়ে উঠে পড়বো। হ্যাঁ।